বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করবো আমাদের মাঝখানে কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি ঐক্যকে ভাঙতে না পারে বাঞ্চাল করতে না পারে চিল্লায় বলেন ঠিক কিনা মিউচুয়াল রেসপেক্টের দরকার পারস্পরিক শ্রদ্ধা বলতে সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম আমাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা বোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বলছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না তাহলে মসজিদ সবার মসজিদ আদার হাবিব সাহেব ইসলাম তো মসজিদে ঢুকতে দিয়েছে আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাই দিই আসারা নাই আল্লাহ হাবিব সাহেব ইসলাম কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাগাত নামাজ পড়ে একটা কবুল ওমরার সব আল্লাহ তারা তারা নামায় দিয়ে দেয় মসজিদে কোয়া বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নবী বানালেন আল্লাহ হাবিব সাহেব মসজিদে ববি

কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান কথা শোনা যায় না শুনলাম জিজ্ঞেস করলাম কথা শোনা যায় রাখবেন না তো এটা শুনলাম কি করবো মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিট বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যায় এরপরে কোনো কথা নেই বক্তব্য লম্বা করা এটা বেদাত বেদাতকে আমি সুন্নাতের মধ্যে আনতে চাই একটা সময়ে একেবারে কমায় নিয়ে এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিচ্ছি আগামী বছর সারা বাংলাদেশ আমার হবে পঞ্চাশটা কয়টা

কিয়ামত এর একটা আলামত কিয়ামত এর আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্পা সালাত হয়ে যাবে খাটো সালাতের পরে তাজবি করতে চায় লোক ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি প্রত্যেককে আসলে ব্যস্ত করা আপনি রবের সাথে বুনো আছ না যায় না জীবন আছ আপনার রবের সাথে একাকী নীরবে কথা বলতে মনে চায় না আপনার এত তারা হলো কিছু স্থির স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সময় ব্যস্ত ঠক ঠাকিয়ে উৎসিং ফলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এজন্য লম্বা চোড়া বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আসলে নাই মাহফিল শেষেই বিড়ি দড়ায় বা চমৎকার ওয়াজ করছে ওয়াজটা সেইরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরে এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আচারা নেই লাভ হয়েছে লাভটা হয়েছে কি দেখে মাহফিল বিড়িটা ধরাই লেখা আর গেলেন কোনো লাভ হয় এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদের শেখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেক জন।